চুর ধরুন চুরকে সাস্থ করুন চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে ইনশাল কারিমের মধ্যে বিশেষ এক কানায়াত আছে যে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে তাহলে চুরে মাল বাড়িতে এসে দিয়ে যাবে এমনকি চুর অসুস্থ হয়ে যাবে তার গলা দিয়ে রক্ত পর্যন্ত বের হয়েছে এমন প্রমাণ আমাদের কাছে রয়েছে আলহামদুলিল্লাহ তো আসুন আমরা এটা কিভাবে পড়ব এর নিয়ম কি এর ডিটেলস সব কিছু আপনাদেরকে বলে দেব। তবে এর পূর্বে আপনাদেরকে বলে দিই এটা একা পড়ার মতো কোনো খতম নয় অনেক লোক নিয়ে এটাকে পড়তে হয় ইনশাল্লাহ কমপক্ষে একশো লোক দিয়ে এটাকে পড়তে হয় যেহেতু এটা হিউজ পরিমাণ বার পড়তে হয় তো আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে আমরা একশো ছাত্রের মাধ্যমে ইনশাল্লাহ খতমটা পরে দিয়ে থাকি তো আপনারা যদি এই খতমটা পড়াতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স ফোর থ্রি জিরো সিক্স থ্রি সেভেন ডাবল ফোর তবে হ্যাঁ আপনাদের যদি ফ্যামিলিতে লোক বেশি থাকে যদি পড়ার মতো আপনাদের এবিলিটি থাকে আপনারা পড়তে পারবেন নিয়মটা একটু জেনে নিন প্রথমত হচ্ছে আপনি প্রথমে অজু করবেন আপনার শরীর পবিত্র থাকতে হবে এবং পবিত্র জায়গার মধ্যে আপনাকে বসতে হবে বসার পরে আপনি বিস্মিল্লা সরসরা ফাতেহ একবার এবং বিস্মিল্লা সরস্বরা এখলাস তিনবার কয়েকবার দূরসূরী পাঠ করার পরে আপনি লা ইলা হাইলাং তা সোহানকাই নিকুং তুমিনা জুয়ালমিন এটা পড়বেন এটা যখন বার হয়ে যাবে প্রতি বার পর পর আপনাকে পড়তে হবে লা ইল্লা ইলাং তা সোহানকাই নিকুং তুমিনা

উনি মালয়েশিয়া থাকেন ওনার ইনকাম আলহামদুলিল্লাহ খুব ভালো হয় উনি টাকা জমাতে জমাতে এক পর্যায়ে উনি উনি একটা ব্যাংকের মধ্যে একটা ব্যাংকের মধ্যে উনি টাকা জমাতে জমাতে প্রায় উনি এটা ভেঙে উনি এটা ইয়ে করছিলেন গনেছিলেন গনার পরে দেখেন যে প্রায় তেরো লক্ষ টাকার মতো হয়েছে তো এটা উনি ব্যাগের ভিতরে রাখলেন তো এটা তার এক রুমমেট যারা ছিল তারা হয়তো এটাকে ফলো করেছে তো উনি কাজ করতে গেছেন এসে দেখে যে এই টাকাটা নাই তেরো লক্ষ টাকা নাই সেটা গায়েব হয়ে গেছে তো উনি আলহামদুলিল্লাহ ভিডিওর মাধ্যমে উনি দেখে ফোন করেছেন আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে এটা পড়িয়ে দিয়েছি তেরো লক্ষ টাকা থেকে সাথে সাথেই যেদিন পড়িয়েছি এদিন রাতেই আমরা সকালে পড়েছি ফজরের নামাজের পরে রাতের শেষ হওয়ার আগে রাতের অংশ শেষ হওয়ার আগে বারো লক্ষ টাকার উপরে ওনার যে থাকার রুম এ রুমের কাছে ভিতরে আপনার দিয়ে গেছে তো আলহামদুলিল্লাহ কিছু টাকা হয়তোবা ভেঙে ফেলেছে এজন্য সম্পূর্ণটা আসে নাই তো এটা আমাদের কোনো আহ না এটা হচ্ছে আমরা ওসিলা সম্পূর্ণ পাক রব্বুল আলমিনের এই কোরআনুল করিম যদি আপনি বিশ্বাস করে থাকেন এই কোরআনুল করিমের আয়াত উপরে ইয়াকিন করে আপনারা যদি এটা পরেন ইনশাআ আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআনের আয়াতের বদলতে হতে আপনাদেরকে আপনাদের হারিয়ে যাওয়া মাল অথবা ছুঁড়ে নিয়ে যাওয়া মাল আল্লাহবাক ফেরত দিবেন তো সেই কামনা এবং প্রত্যাশা করে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর